বিশ্বজুড়ে পরিচিত এক নাম ডাক্তার জাকির নায়েক। আধুনিক সময়ে ইসলামী দাওয়াত ও যুক্তিনির্ভর বক্তব্যের কারণে তার নাম ছড়িয়ে গেছে মুসলিম বিশ্ব থেকে পশ্চিমা সমাজ পর্যন্ত। 1965 সালের 18 অক্টোবর ভারতের মুম্বাইয়ে তার জন্ম। শিক্ষা জীবনে তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র। মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা বিজ্ঞানে স্নাতক শেষ করে পেশায় ছিলেন একজন মেডিকেল অফিসার। চিকিৎসা পেশা ছেড়ে 1991 সালে তিনি নামেন নতুন এক পথে, ইসলাম প্রচার ও তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে গবেষণা ও বক্তৃতায়। সেই বছরই তিনি প্রতিষ্ঠা করেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, যার মাধ্যমে শুরু হয় তার আন্তর্জাতিক দাওয়াতি কাজ। ডাক্তার জাকির নায়েকের বক্তৃতার বিশেষত্ব হল তিনি কোরআন ও হাদিসের ব্যাখ্যা দেন যুক্তি ও বিজ্ঞানের আলোকে। বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সব ধর্মের পবিত্র গ্রন্থ থেকেও উদ্ধৃতি টেনে তিনি ধর্মীয় মিল খুঁজে বের করেন জ্ঞানের আলোয়। 2006 সালে প্রতিষ্ঠা করেন peace tv, যা অল্প সময়ে বিশ্বের অন্যতম জনপ্রিয় ধর্মীয় চ্যানেল হয়ে ওঠে। এই চ্যানেলের মাধ্যমে তার বক্তব্য পৌঁছে যায় কোটি দর্শকের কাছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে বিতর্কও এসেছে। 2016 সালে একটি ঘটনার পর ভারতের কিছু গণমাধ্যম ও রাজনৈতিক মহল ডাক্তার জাকির নায়েকের বক্তৃতাকে বিতর্কিতভাবে দায়ী করার চেষ্টা করে, যদিও তার বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবু রাজনৈতিক চাপ ও তদন্তের জেরে তার ভারত ফেরত যাওয়া কঠিন হয়ে পড়ে। এরপর থেকেই তিনি মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাস করছেন। কিছু বিতর্ক থাকলেও তার জনপ্রিয়তা কমেনি। বিশ্বের 100টিরও বেশি দেশে বক্তব্য রেখেছেন তিনি। ইসলামী দাওয়াতের ক্ষেত্রে পেয়েছেন একাধিক আন্তর্জাতিক পুরস্কার, যার মধ্যে কিং ফয়সাল ইন্টারন্যাশনাল প্রাইজ বিশেষভাবে উল্লেখযোগ্য। ডাক্তার জাকির নায়েক বলেন, আমি কারো বিরুদ্ধে নই, আমি যুক্তি ও প্রমাণের পক্ষে। এই যুক্তিনির্ভর ইসলামী দৃষ্টিভঙ্গি তাকে বিশ্বের কোটি মানুষের কাছে একজন অনুপ্রেরণাদায়ক বক্তা হিসেবে পরিচিত করেছে।